ওরে কোন পথে গাড়া গন্ধে দাই, ওরে কোন বা পথে গাড়া গন্ধে দাই, ওরে গাহারা গন্ধে দাওয়ারাতি দাঁড়িয়েছিলাম আর পুরি, ওরে ইদি বাই টাইনি তুলে অন্য গাড়িতে নিয়ে যায়, আহা কোন পথে গাড়া গন্ধি দা।
আরে গাড়া গন্ধের পাশে আছে
তুমি কি তা ভাই?
বিরামপুরি কাশিমপুরি।
বাবা কি সুন্দর গেল,
পথে গাড়া গন্ধ দা।
ভালো লাগে তো ভাই।
আরে তোমার বাড়ি কোন বাদেশে?
আমার বাড়ি হচ্ছে কথা খালি। না ওই কথা না, ওই কথা না, ওই ইউনিয়ন কথা খালি, আর ওই গ্রামের নাম হচ্ছে জুতো খালি।
আমার থেকেও শয়তান। তোর নাম কি?
আমার নাম?
হ্যাঁ,
আমার নাম ওই কি জানো, তক্কেল। তক্কেল।
তুমি সেই তক্কেল? বলো আল্লাহ, তামান নেটে ফেসবুকে ইউটিউবে তোমার দেখাচ্ছে।
দেখাচ্ছে?
তুমি এমন একটা কথা কইেছো।
আমার তিনি
তিনি মানে তুমি এমন এক কথা কইেছো, এই কথা সারা পৃথিবী নবানব নবানব খালি ওই কথাই ভাসছে, ওই কথাই ভাসছে।
নবানব
বিলের আপেল খাতে পারিনি, কুমড়া খাতে পারিনি, ছেলে বিলের গায়ে বল আসবে কোনতে? আসলে আপেল কুমড়া না খালি বল আসে
না? বল আসবে না, বল না কিনলি বল আছে কি করে?
আরে না, ও বা সে বল না, শক্তি বল।
ও বল না, ও শক্তি বল। হ্যাঁ আমরা শক্তি, আমরা বল, চল যে চল যে চল, ঠিকই করে তো।
শোনো ভাই, হ্যাঁ
বল আসবেই আসবে।
শোনো ভাই তক্কেল,
কি খাবো গরিব মানুষ, বল আসবে কি খাবি?
আছে আপেল কিনতে পারি না তাতে কি হয়েছে?
আছে। তাই তো।
কুমড়া কিনতে পারি না তাতে কি হয়েছে?
না ঠিকই তো।
বেদানা আনতে পারি না তাতে বয়ে গিয়েছে।
তাও ঠিক।
আমরা কি বসে থাকবো নাকি?
না,
এসে আমার কাছে আছে সমস্ত শক্তি।
কোনোদিন বসে থাকতে আমি না দিলাম।
এক ফোঁটা দুধের থেকেও হাজার পাওয়ারের শক্তি।
হ্যাঁ না, আমি ওই থাপ খাই তাই না, আমার আব্বা আবার ওই থাপ পছন্দ করে না।
ওই জন্যই তো কথা আরাম করে আড়িয়ে যায় তোর। তোর আব্বা ঠিকই লুকিয়ে লুকিয়ে খায়, তোর দেয় না।
না আমার মনে হয় আমিও ভালো লাগে না, আমি ওসব খাই তাই না, আমার ভালো লাগে না।
এই বাপ মা বাপ মা নিষেধ করে না এমনই সিগারেট খাবি নে, গাঁজা খাবি নে, মদ খাবি নে? পাগল, এর যে মদ গাঁজা সিগারেট এর যে ফিল, তোর বাপ মা বোঝে?
বুঝলে? আর আজকাল আজকাল বর্তমানে যে জামানা, বুঝছিস তক্কেল ভাই, তুই একটা সিগারেট খাবি, খাইয়ে চশমা চোখে দিবি, মোড়ের উপর দাঁড়াবি, যে কোনো মেয়ে পটে যাবে।
না হ্যাঁ, ওই যে ওই কান নংততা দিনতের প্যান্টরা, আমারও নংততা প্যান্ট আছে।
এই তো, ওরে সর্বনাশ। দেখ আমার কাছে যদি মোবাইল থাকতো না, তোর একটা ছবি তুলে দেখ, বিলিটা গালে ধরিয়ে দেখ, দেখ ধর, দাঁড়া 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 দাঁড়া, কে ওই কি হবে, আমু খাবা না?
আমার ভয় নাকবে যদি কিছু হয়ে যায়।
না
ও আচ্ছা ঠিক আছে।
খামাস নে, খা। প্রথমবার ধুমো গিলিয়ে ফেল, দুই একবার কাশলে ঠিক হয়ে যায়। ওরকম করে খাইতে নাকি? এই দেখ, এই দেখ, এমবি গিলে ফেল, গিলে ফেল, গিলে ফেল, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, না রে শোন, এই দেখ দুই লোক দেখেছিস? দেখেছিস?
ভালো লাগছে তো, ভালো লাগছে।
ভালো লাগছে না? তোর ব্রেন খুলছে না?
হ্যাঁ, ওই যে হাসাচ্ছে বেড়াতে দেখেছি, ওই যে দেখেছি দেখেছি।
পুরোনো হারানো জিনিস মনে পড়ছে? দেখছি না, যত টান মারবি তত চোখে ক্লিয়ার দেখবি।
হ্যাঁ, কিন্তু বল গাছে আম দেখছি না তো, বল গাছে আম কই?
কি এর এটা বাইজো গাছ, এই জন্য ধরিনি।
ও আচ্ছা,
এইটা এমনি কাইটাই এমন ভাবে খাবি, যত তুই বিড়ির উপরে মনোযোগ দিবি তত তোর পুরোনো দিনের কথা,
বাপ মার পাতে মনোযোগ হারিয়ে যাব না।
হ্যাঁ ওইটা, হ্যাঁ না সব মনে পড়ে।
ও মনে পড়বে। আহ আহ
শোন তকেল, এই প্রতিদিন এনে আসবি আর একটা করে আপেলের থেকে শক্তিশালী জিনিস দেবো আমি, বুঝিস?
হ্যাঁ, আমার টাকা নেই তো।
আমি কিনে দেবো।
ও আচ্ছা আচ্ছা, তাহলেই পারবা।
যা আবার বিকেলে আসবি, তোর জন্য এক প্যাকেট বাজেট। যা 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 হ্যাঁ যা।
তাহলে যাবো।
শালা ধনী ধনী, তুমি মানুষের ফতুয়া দিয়ে বেড়াও না? তোমার ছেলে কেবল ধরেছে বিড়ি, এরপর ধরবে মদ, তারপর ধরবে গাঁজা, তোর সম্পদ নিঃস্ব করে ফেলে দেবো।
কতক্ষণে মা কি করছো? খড়ি গুছাচ্ছ?
এদিকে আসো দিনি, এদিকে আসো।
কি কমা পাও?
তক্কেল কই, ছেলেটা কই?
সে সকালবেলা কোন বেরিয়েছে তার খোঁজ পাইনি।
খাওয়া দাওয়া করছে না কি করে বেড়াচ্ছে তার খোঁজ খবর রাখছো না?
আমি তো খালি ওর পিছনে পিছনে বেড়াবো, আমার তার কাজ কাম নেই।
প্রতিবন্ধী মানুষ নদীর ধারে এনে গড়ান, যদি পানির ভিতরে পড়ে যায়
তোমার থেকে তোমার ছেলে ভালো,
খোঁজ খবর রাখবা না?
জানো তানো ভাইবো না।
খোঁজ খবর রাখতে হবে।
ওই দেখো
এই, এই তুই কোন ছেলে ওরম করছিস কে? ওই তোর মুখ বন্ধ কর, কথা ক, কথা ক।
হাতা কি
হাতে কি হয়? আর সারছিস কি দেখি, সারছিসটা কি? আরে কি তুই ভাবিস না কি পাগল হয়ে গেল নাকি? এই কি বেড়ি গাই, তোর হাতে বেড়ি কা? ওই বেড়ি কা,
ও আমার দোষ নেই, আমার কোনো দোষ নেই।
তুই তো এরকম ছিলি না।
আমি কিরাম ছিলাম না জানো?
বিড়ি তোর তখন বিড়ি খালি দেখিনি।
কিরা রবি
তুই বিড়ি টাকা পালি কোনে? বিড়ি কিনলি? এই এই তুই টাকা পালি কোনে?
ওই যে ওই যে একটা হট্টা মতো কালো ওই হবিবাল কাকা কিনে দিল।
দেখ, তুই খালি
আচ্ছা মা তুই ওরম কি যদি তো ফিরে দিলে খাবো না, তুই কিরাম মারে তুই খাওয়া দেখতে পারিস না আমার।
এক চড় মেরে দেবো।
তুই প্রতিবন্ধী ছেলে, তোর নষ্ট করছে হবিবার, হবিবার তো দেশের ছেলেগুলো সব নষ্ট করে ফেললো এই বিড়ি সিগারেট খাওয়াই খাওয়াই।
না কাকা খুব কাকা খুব ভালো মানুষ, আমার খুব ভালো ভালো বুদ্ধি দিচ্ছিল, কচ্ছে এইটা না খালি তোর কোন মেয়ে ছেলে পেলে তোর ভালোবাসবে না, এইসব কথা করছিল।
তুই চুপ কর, তুমি হবিবারের কাছে যাও তো, ওর কাছে যাও। ও এ মানে এবারে সারা সারা ছেলে পেলে নষ্ট করে করে হয়নি, এর পিছনে লেগেছে।
তুই আমার সাথে চল, আমি আমি একা পারবো না রে, আমি একা শাসন করতে পারবো না ওর।
আমি যাচ্ছি, তুমি যাও। এই ওখান বয়, ওখান বয়,
বয় এনে বয়, আমরা হবিবারের দেখে আসছি।
তোমার ছড়া আমি কই দিচ্ছি, হবিবাল কাকার কিছু করলে কিন্তু আমি ছাড়বো না রে।
আরে তুই বয়, আরে কেন বয়, এনে শাসন করবেন পরে আয়।
চলো।
আগে হবিবার
কিছু বোঝে না ছোজে না, সব পাগলের গোষ্ঠী নিয়ে আমার হয়েছে যত ডালা।
পাইছি, হবিবার পাইছি। তুই শোন,
আগামীটা তুমি তো অন্যের কাজ করে তুমি একটু গো, হ্যাঁ তুমি আমার না ওই না বললে ছেলে আগল পাগল প্রতিবন্ধী, তুমি তো সিগারেট হাতে ধরে দিয়ে আসো কেন? হ্যাঁ আবার কি রাখতো হা করে
দেখো ভাবি, হবিবার কিন্তু একবার রেখে গেলে বুঝেছো, যতবার ভই না পাকানো হয় ততবার কিন্তু সরে না। কার সাথে কি করছো
তোমার কাছে তোমার কাছে
এই হবিবার, আমার এই প্রতিবন্ধী ছেলেটাকে তুই খারাপ কথা নিয়ে যাবি, নেশাখোর বানাবি, তুই তার হাতে সিগারেট ধরিয়ে দিছিস।
তুমি দেখেছো? আমি দেখেছি।
আমার ছেলেই তো স্বীকার করলো, আর সিগারেটও তার হাতে দেখলাম।
আরে তোমার ছেলে স্বীকার করলো, সিগারেট তার হাতে দিল। আজকাল সিগারেট ছেলেপেলে কিনে দিতে হয়। আমি মাঠের তো আসছিলাম, দেখা যাচ্ছে কাকা আগুন আছে। আমি বলছি বাবু বিড়ি তো আমি খাই, আগুন তো আছেই, তুমি খাও তুমি খাও বলে তোমার ছেলে খায় সিগারেট, এটা আমার দোষটা কি? আমি তো আগুন দিয়েছি।
এ কথাও ঠিক, পরের দোষ দিয়ে লাভ কি? তুমি খাও, তোমার ছেলে দেখে না
তুই ছেলের মুখে খেয়াল রাখবি না কবে কবে, তাহলে অনেকদিন থেকে খাচ্ছে এই জিনিস।
খাবে তো তুমি খাও কে? তোমার খাওয়া তো দেখে তোমার ছেলে।
শোনো ভাবি, শোনো, বুড়ো মাথা কিছু ঢুকবে না, তোমার ছেলে খালি সিগারেট খায়। হ্যাঁ, ওই শ্মশানের কোলে বসে ওই কাগজের উপরে চালের গুঁড়ো মতো দিয়ে টাকা দিয়ে এরম করে বানায়, পাকিয়ে নাক দিয়ে এরম করে চষে।
你别笑，
দেখো
ঠিক আছে ছেলেপিলের সাথে।
কত দূর আগে গিয়ে দেখো,
হুম,
ওই ছেলে শিকল দিয়ে বাড়ি বাইন্দে থবা।
তুমি আগে নিজের মুখ সাবধান কর, তারপরে ছেলে।
আমি ওই যে কান ধরে তবা করছে, আমি আর বিড়ি সিগারেট খাবো না। ওই ছেলে তুই শিকল দিয়ে বাইন্দে শাসন করবে বাড়ি।
চলো। ও ও ভাই কিছু মনে করো না ভাই, বাড়ি এসে তোমার নামে কি তোমার মাথা গরম হয়ে গিয়েছে।
হ্যাঁ, যতই তো ভোগী বাড়ি তো বকাল বাইরে বেড়ায়।
গেলাম ভাই।
শালা যাতে আসো না, শালা শালা ইনু শালা শালা আমি খাতাম না বিড়ি, বিড়ি ধুমো বলতো শালা আমি শুকতে পারতাম না। আর শালা তুই আমার এমন নেশা শালা ধরিয়ে দিয়েছিস, সেই নেশা ধরিয়ে শালা বাপের ছিল ছয় কাঠা জমি তা বেচে, হ্যাঁ আবার বন্দুক রাখা জমিও আর এক জায়গায় বন্দুক রেখে আমার বাড়ির সংসার মতো নষ্ট হয়ে গেছে শালা। তুমি আমার সংসার নষ্ট করে শালা এখন তুমি নামাজ পড়া ধরেছ আর আমার শিখিয়ে থেকে গেছো শালা। তুমি কি ভাবিয়েছো তোমার ছেলে আমি এরকম বানাবো না? শোনেন ভাই, যার সাথে শক্তিতে বুদ্ধিতে না পারবেন ওই একটা ধরে পাড়া করে দেবেন, পুরো গোষ্ঠী ঠান্ডা হয়ে যাবে।
你别笑。